হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে কী অদ্ভুত বৈপরীত্য। পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে প্রধানত দুটি মাধ্যমে পড়াশোনা চলে, একটি বাংলা মিডিয়াম বা বাংলা মাধ্যম আর অন্যটি ইংরেজি মাধ্যম বা ইংলিশ মিডিয়াম। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেখানে বাংলা মিডিয়াম বা বাংলা মাধ্যম ইংরাজির কিছু একটাকে মেনে চলে আর ইংরেজি মাধ্যম বা ইংলিশ মিডিয়াম বাংলার কিছু একটা মেনে চলে। এই অদ্ভুত বৈপরীত্য নিয়েই আমার এবারের অন্যরকম ভাবনা। বাংলা মাধ্যমের স্কুলগুলিতে শিক্ষাবর্ষ বা সেশন শুরু হয় ইংরেজি বছরের জানুয়ারি মাসে আর শেষ হয় ডিসেম্বর মাসে। অর্থাৎ বাংলা মাধ্যমের শিক্ষাবর্ষ চলে ইংরেজি ক্যালেন্ডারের হিসেবে। আবার ইংলিশ মিডিয়াম স্কুলগুলির সেশন বা শিক্ষাবর্ষ শুরু হয় ইংরেজি বছরের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের পরে। বাংলা ক্যালেন্ডারে ওই সময় বাংলা বছরের প্রথম মাস বৈশাখ মাস আগত প্রায়। আর ইংলিশ মিডিয়ামের সেশন বা শিক্ষাবর্ষ শেষ হয় ইংরেজি বছরের মার্চ মাসের শেষ দিকে, যা বাংলা ক্যালেন্ডারে সাধারণত শেষ মাস চৈত্র মাসের মাঝামাঝি সময়। অর্থাৎ বলা যায় ইংলিশ মিডিয়ামের শিক্ষাবর্ষ বা সেশন চলে বাংলা ক্যালেন্ডারের হিসেবে। চলুন বাংলা মিডিয়াম স্কুলের কয়েকটি ডকুমেন্ট নিয়ে একটু বিশদে আলোচনা করা যাক। বাংলা মিডিয়াম স্কুলের পুস্তক বিতরণীর একটা নোটিশ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শিক্ষাবর্ষ এখানে 2024, অর্থাৎ জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত গোটা ইংরেজি বছরটাই। বাংলা মিডিয়াম স্কুলের এই নোটিশ থেকেও শিক্ষাবর্ষ 2024, অর্থাৎ ইংরেজি একটা গোটা বছর, তা বোঝা যাচ্ছে। এটি একটি সরকারি বাংলা মিডিয়াম স্কুলের ছুটির তালিকা। এই তালিকার উপরের দিকে স্পষ্ট করে দেখানো আছে যে বাংলা মিডিয়াম স্কুলের ক্ষেত্রে শিক্ষাবর্ষ 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর, অর্থাৎ গোটা একটি ইংরেজি বছর।
এটি একটি বেসরকারি বাংলা মাধ্যম স্কুলের ছুটির তালিকা। এখানেও শিক্ষাবর্ষ হিসেবে দেখানো হয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস, অর্থাৎ গোটা একটি ইংরেজি বছর। একটি ইংলিশ মিডিয়াম স্কুলের নোটিশে দেখা যাচ্ছে যে সেশন শেষ হচ্ছে 19শে মার্চ, অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের হিসেবে চৈত্র মাস, আর পুনরায় সেশন শুরু হচ্ছে 4ঠা এপ্রিল, যা বাংলা মাসের হিসেবে বৈশাখ মাস, অর্থাৎ বাংলা গোটা একটা বছরের হিসেবে ইংলিশ মিডিয়াম তার শিক্ষাবর্ষ কমপ্লিট করছে। তাহলে পরিশেষে সংক্ষেপে বলা যায় যে বাংলা মিডিয়াম স্কুলের শিক্ষাবর্ষ হলো ইংরেজি খ্রিস্টাব্দ, আর ইংলিশ মিডিয়ামের শিক্ষাবর্ষ হলো বাংলার বঙ্গাব্দ। কী অদ্ভুত বৈপরীত্য, তাই নয় কি? আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটিকে অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে।